হ্যালো বন্ধুরা, আমি রাহুল। আজকে আমি শোনাবো কেশবপুরের গ্রামের ভূতের গল্প। চলো তাহলে গল্পটা শুরু করা যাক। আজ থেকে বিশ বছর পূর্বে কেশবপুর নামক এক গ্রামে প্রতিদিন রাতে দুই তিনটা অপমৃত্যুর ঘটনা ঘটত। সবাই একটা আতঙ্কের মাঝে থাকত। প্রয়োজন ছাড়া বিনা প্রয়োজনে সন্ধ্যার পরে কেউ ঘর থেকে বের হতো না, কারণ কারো জীবন নিরাপদ ছিল না। জীবন নিয়ে সবাই সংশয়ে ছিল। এভাবে প্রতিদিন চেনা অচেনা লোকের মৃত্যু ঘটেই চলেছে। কারো ঘাড় মটকানো, কোনো লাশের বুক গর্ত করা, আবার কোনো লাশের চোখ উড়ানো বা চোখ নেই ইত্যাদি। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো, লাশগুলো প্রায় একই জায়গায় বা কাছাকাছি স্থানে পাওয়া যেত। এইসব ঘটনার ফলে গ্রামের কয়েকজন যুবক মিলে যে স্থানে লাশ পড়ত, ঠিক সেই জায়গায় একটি বড় শিমুল গাছের উঠে রাতের বেলায় থাকার সিদ্ধান্ত নিল। উদ্দেশ্য কে বা কারা এই হত্যাকাণ্ডে হত্যাকাণ্ড ঘটায় তা স্বচোখে দেখা বেশ কঠিন অভিযান। ওরা সংখ্যায় পাঁচজন। মুরব্বী ও অভিভাবকদের অজান্তে তারা পাঁচজন এই সিদ্ধান্ত নিল, কারণ কোনো মুরব্বী এই অভিযানে ছেলেদের যেতে দেবে না। এক চাঁদনি রাতে ওরা পাঁচজন শিমুল গাছের মগডালে বসে অপেক্ষার প্রহর গুনছে, কারণ তারা খুনের সেই লোমহর্ষক ঘটনা দেখবে। গভীর রাত পেরিয়ে অনেকক্ষণ হয়ে গেল। এবার দেখল কোনো আকৃতির একটা যন্ত্র, যার মুখ হায়নার মতো এবং দেহ মানুষের আকৃতির। যন্ত্রটার পুরো দেহ বড় বড় লোমে ঢাকা, আর তার উচ্চতা প্রায় দশ বারো ফুটের মতো। আর যন্ত্রটার হাতে একটা সদ্য মৃত লাশ। যন্ত্রটা শিমুলতলায় এসে হাত থেকে লাশটাকে মাটিতে রাখল। এবার দেখা গেল দানবটি তার ঘাড়ে বড় বড় দাঁত ঢুকিয়ে রক্ত চুষে খাচ্ছে। এই ঘটনা দেখে ওই পাঁচ যুবকের একজন ভয়ে চিৎকার করে উঠল, আর তখনই হায়নার মতো জ্যান্তটি চোখে পলকে উধাও হয়ে গেল। এরপর এই ঘটনা পাঁচ যুবক মিলে গ্রামে বলা শুরু করলো। এই ঘটনার সমাপ্ত খানিক পরে একে একে ওই পাঁচ যুবক বিভিন্ন দুর্ঘটনা ও কালাজ্বরে মারা গেল। এরপর একজন হুজুর ওই গ্রামের চার কোনায় আটটা তাবিজ আর শিমুল গাছের গোড়ায় একটি কবচ পুঁতে দিলেন। সেই থেকে এই গ্রামে আর কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। গল্পটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করবেন।